আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে একটি Free ডায়াগ্রাম দেখাবো। ডায়াগ্রামটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে লগ ইন করতে হবে, কিভাবে আইডি পাসওয়ার্ড বসাতে হবে, সব কিছুই আজকে দেখাবো। আর বর্ণীয় schematic diagram যেভাবে আমরা ব্যবহার করি একদম সেম সেরকমই ডায়াগ্রামটা মডেল বাই মডেল দেওয়া আছে। লেআউট আলাদা, ভিট ম্যাপ, এরপর হার্ডওয়্যার সলিউশন, সব কিছু সুন্দরভাবে সাজানো গোছানো। তো বিস্তারিত আলোচনা করব। আমি সাথে আছি আপনাদের Technician ic Sagor। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে হবে কি, আমি যখন একটা ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনি ভিডিওটি সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর চ্যানেলটিতে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে করে অন্যরাও দেখতে পারে। তো আজকের যে ডায়াগ্রামটা, এটি সম্পূর্ণ আপনাদেরকে Free দিব। যারা বুঝবেন না, আমার হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে স্ক্রিনের উপরে দেখতেছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর আমার গ্রুপ আছে, গ্রুপেও আপনারা অ্যাড হতে পারেন। এই জন্য আপনাদের নাম্বারটা অবশ্যই সেন্ড করতে পারেন, বা আমার নাম্বারটা সেভ করলেই অটোমেটিকলি আপনাদেরকে আমি আমার গ্রুপের সাথে অ্যাড করে দিব। তো যাই হোক না কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি এখন বর্তমানে আছি কম্পিউটার স্ক্রিনে, আর আমার সামনেই দেখতে পাচ্ছেন ডায়াগ্রামটা। তো এই ডায়াগ্রামটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় A to Z video লাস্টে দেখিয়ে দিব, আপনাদেরকে দেখাই দিব। তবে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা প্রথমত এটি ওপেন করে নিই। এখানে লগ ইনে ক্লিক করলে আমাদের ডায়াগ্রামটা ওপেন হয়ে গেল। এরপরে দেখেন বন্ধুরা, একদম সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এখানে লেখা আছে কম্পিউটার, তারপর ডাটা শিট, এরপর লেখা আছে প্লে স্টেশন, স্মার্টফোন, ট্যাবলেট, এরপর ওয়াচ ফোন। তো আসলে আমাদের যেহেতু স্মার্টফোন নিয়ে গবেষণা, তো সেহেতু আমরা এখানে স্মার্টফোনে ক্লিক করব। স্মার্টফোনের ভিতরে ক্লিক করার পর বন্ধুরা দেখেন, এখানে কিন্তু অ্যালকাটেল আছে, এরপরে অ্যাপেল আছে, আসুস আছে, ব্ল্যাকবেরি, এরপরে হনর, হাওয়াই, এরপরে ইনফিনিক্স, আইটেল, এক কথায় মোটামুটি বলা চলে সব ফোনগুলোই আছে। এরপরে ভিভো আছে, Sony, Oppo, Nokia, LG, Lava, itel, এরপরে ভিভো, রেডমি সেট, টেকনো, মোটামুটি পর্যায়ে আমরা বর্তমান সেটগুলোর যে কাজগুলো করে থাকি সবগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। আমরা যদি ভিভোর ভিতরে ক্লিক করি বন্ধুরা, ভিভোর ভিতরে ক্লিক করার পর যদি আপনাদেরকে এখানে একটি নর্মালি একটি যদি সেট ওপেন করে দেখাই, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু মডেলগুলো সুন্দরভাবে সাজানো আছে। তো এখান থেকে যদি আমি একটা ফোন এখান থেকে ওপেন করি, ডায়াগ্রামটা ক্লিক করলাম, দেখেন বন্ধুরা এতটা স্বচ্ছ এবং ক্লিয়ার ডায়াগ্রাম। আসলে Free ডায়াগ্রাম যে আসলে এতটা সুন্দর হতে পারে এর আগে আমি কখনো দেখি নাই। তো এখানে দেখেন প্রত্যেকটা লাইন কোথা থেকে কোথায় গেছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আর স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো ডায়াগ্রামটা এতটাই ক্লিয়ার দেখাইতেছে, দেখেন সিপিইউর ভিতরে যে লাইনগুলো ঢুকছে, কিভাবে ঢুকছে, সব কিছুই কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি চেক করে করে সমস্যা, ফোনটার ভিতরে যে সমস্যাটা আছে এটা সমাধান করতে পারবেন। চার্জিং ইস্যু সমস্যা হলে কি করবেন সব কিছুই কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো গোছানো আছে।
তো এরপরে বন্ধুরা যদি বিস্তারিত আরও বলতে চাই, এখানে আরও ফোন আছে, যেমন রেডমি সিরিজ আছে। রেডমি সিরিজের ভিতরে যখন আমরা ক্লিক করি তখন কিন্তু এখানে অনেক ফোন আছে। দেখেন রেডমি সিরিজের ফোনের অভাব নাই, অনেক ফোন আছে। বর্তমানে যে আপডেট সিরিজের যে 5G ফোনগুলো আছে, 5G ফোনগুলোরও কিন্তু ডায়াগ্রাম এখানে দেওয়া আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, যাদের ডায়াগ্রামটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে যদি আমি একটা রেডমি 6-এ ক্লিক করি, এখানে দেখেন হার্ডওয়্যার ভিটম্যাপ, এই যে ভিটম্যাপের যে লেআউট কোথা থেকে কোথায় গেছে এগুলো দেখতে পারবেন। সাপোজ ধরেন এখান থেকে আপনার ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন মিসিং হয়ে গেছে, তো এখানে ব্যাটারি কানেক্টর পজিটিভে যখন আপনি ক্লিক করবেন তখন হলুদ আকারে দেখাই দেবে যে এই পজিটিভ লাইনটা কোন কোন কম্পোনেন্ট বা কোন কোন আইসির মধ্যখানে সংযোগ আছে। আবার হতে পারে বন্ধুরা আপনার ভিভাস লাইন মিসিং হয়ে গেছে, তো যখনই আপনি এখানে ভিভাসে ক্লিক করবেন, ভিভাসে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার কোথা থেকে কোথায় লাইনগুলো গেছে সব কিছু কিন্তু আপনার দেখাই দেবে। এভাবে করে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন খুবই ক্লিয়ারভাবে। এরপরে দেখা যায় বন্ধুরা আপনার সিম চেম্বারের একটা লাইন মিসিং হয়ে গেছে এখান থেকে, তো সিম চেম্বারের লাইন যদি গোড়া থেকে উঠে যায় এই লাইনটা কোথায় গেছে সব কিছু কিন্তু আপনি ভিটম্যাপের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারতেছেন। তো আসলে আপনি এই ডায়াগ্রামটা হলে মোটামুটি পর্যায়ে বলা চলে, যারা ডায়াগ্রাম ব্যবহার করতে জানেন তারা যদি এই ডায়াগ্রামটা ব্যবহার করেন মোটামুটি একদমই কোনোভাবেই পেমেন্ট করার কোনো প্রয়োজন নাই, আপনি ফ্রিভাবেই ব্যবহার করতে পারবেন। আর যেহেতু এটি Free একটি ডায়াগ্রাম, তো লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর কমেন্ট বক্সে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে বন্ধুরা দেখেন এখানে আরও আছে, এখানে ধরেন আমি অন্য একটা ফোন আপনাদেরকে দেখাচ্ছি, যেমন রেডমি সেট ছাড়া আর কি অন্য একটা ফোন দেখাইতেছি। ধরেন এখানে আমরা অ্যাপেলের ভিতরে ঢুকি, অ্যাপেলের কিন্তু একদম মোটামুটি পর্যায়ে XS max পর্যন্ত সাপোর্ট আছে। এরপর দেখা যায় আপনার এখানে কিন্তু আছে 15, দেখেন এখানে কিন্তু আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু সাপোর্ট আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন এখানে কিন্তু আপনার লেআউট যে ডায়াগ্রামগুলো বলা হয়, লেআউট, ভিটম্যাপ, এই ডায়াগ্রামগুলো দেখেও কিন্তু কাজগুলো করা যায়। তো এরপর যদি আমি আর একটা ফোন আপনাদেরকে দেখাই, যেমন ইনফিনিক্স একটা ফোন দেখাই, ইনফিনিক্স ধরেন হট 10। তো এখানে কিন্তু লেআউট আছে বন্ধুরা, এই দেখতেছেন লেআউট, অনেক লেআউটগুলো দিয়ে কিন্তু ভালোভাবে যারা লেআউট এবং এস্টিমেটিক ডায়াগ্রামগুলো বুঝে তারা কিন্তু লেআউট দিয়ে কাজ করতে অনেক মজা। তো এখানে কিন্তু আবার আছে এস্টিমেটিক, এখানে দেখেন এস্টিমেটিকও আছে, এই হলো এস্টিমেটিক ডায়াগ্রাম। এই এস্টিমেটিক ডায়াগ্রাম দিয়ে কিন্তু অনেক কিছু বোঝার আছে। আসলে যারা ডায়াগ্রাম সম্বন্ধে ধারণা নিতে চান আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের বন্ধুরা লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। যারা মোবাইল সার্ভিসিং কাজ শিখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে বন্ধুরা আমি যদি এখানে অন্য একটা ফোন দেখাই, যেমন হাওয়াই একটা ফোন যদি দেখাই, এখানেও কিন্তু লেআউট আছে দেখতেছেন, সুন্দরভাবে কিন্তু কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
তো এখন আসেন বন্ধুরা, এই ডায়াগ্রামটা আসলে কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আমাদের জানতে হবে এবং কিভাবে লগ ইন করতে হয়। ব্যবহারটা মোটামুটি আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি। যদি আরও বুঝতে চান পরবর্তীতে নেক্সট একটি ভিডিও আমি আপলোড করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা একটু এটা মিনিমাইজ করে নিই। এখন আসেন এই ডায়াগ্রামটা আমরা এখান থেকে ডাইরেক্ট ক্লোজ করে দিব। ক্লোজ করার পর এখানে আবার ডায়াগ্রামটা আমরা ওপেন করব। বন্ধুরা, ওপেন করার সময় এখানে কিন্তু রেজিস্ট্রেশন নামের একটা অপশন আছে। আপনার এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা কিন্তু শুধু শুধু আসবে না, যখন রেজিস্ট্রেশন করবেন তখন অটোমেটিকলি সেট হয়ে যাবে। তো কি করবেন, প্রথমত আপনি যখন ডায়াগ্রামটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপরে আপনার এখানে লেখা আছে ইউজার নেম আর কি, আপনার যে নামটা হয়, আপনার যে একান্ত যে নামটা, এই নামটা এখানে বসাই দেবেন। এরপর আপনার পার্সোনাল যে একটি ইমেল ব্যবহার করেন বা জিমেল অ্যাকাউন্ট, এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে বসাই দেবেন। এরপরে আপনার পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসাই দেবেন। এরপরে আপনার পার্সোনালভাবে আপনার যে কোনো একটা পাসওয়ার্ড এখানে বসাই দিলেন। আপনার এরকম না যে জিমেলের পাসওয়ার্ডটাই দিতে হবে, আপনার যে কোনো একটা নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে দিলেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ভিতরে জিমেল যে অ্যাকাউন্ট আছে, ওই জিমেল অ্যাকাউন্টে একটি নোটিফিকেশনের মাধ্যমে একটি কোড যাবে। ওই কোডটা জাস্ট আবার বসাই দিতে হবে, ঠিক আছে? ওই কোডটা বসাই দিলেই হবে কি, আপনার অটোমেটিকলি এখানে পাসওয়ার্ড এবং আইডিটা সেট হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি আপনি না পারেন ডায়াগ্রামটা ব্যবহার করতে কিভাবে করবেন রেজিস্ট্রেশন, তো আমাকে নক করতে পারবেন। আমি যখন Free টাইম থাকবে আমার, তখন আপনাদেরকে অবশ্যই আমি Free সাপোর্ট দিব ইনশাআল্লাহ। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর বেশি বেশি বন্ধুরা কমেন্ট যদি করেন তাহলে ভিডিও করার উৎসাহগুলো বাড়ে। আর যেহেতু আপনারা অনেক সাপোর্ট দিতেছেন, যার কারণে ভিডিওগুলো আমি করার ইচ্ছাও হয় আর কি। যাই হোক, সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।